তারা মার্ডার করতে চেয়েছিল, মানে এই ঘুমের ওষুধ খাওয়ার নাটকে আমাকে তারা মার্ডার করতে চেয়েছিল।
নাইম
কারা মার্ডার করতে চেয়েছিল?
মামলাটা হিরো আলম, রিয়ামণি ওর টিম, কিন্তু আমি হচ্ছে আমার গার্জিয়ানকে ইনফর্ম করে যাই তো, সেটা তারা হচ্ছে কি করতে পারেনি, সফল হতে পারেনি। এখন তাদের পরবর্তী পদক্ষেপ ছিল যে এই মামলাটা তো মেজর একটা মামলা, তাই আমার সঙ্গে এখন হিরো আলমকে একটা বিয়ে করায় দিবে, দিয়ে পরবর্তীতে ডিভোর্স করায় দিলে তো আর সেই মামলাটা তো হাজব্যান্ড ওয়াইফের মামলা, দেনমোহরের টাকা দিয়ে দিলে শেষ।
পিছনে নিয়ে ফ্রেমটা ভালো পাবি।
কিন্তু এটা তো ধর্ষণ, ভ্রূণ হত্যা, আমার সন্তান মেরে ফেলছে, এই মামলাটা তো থাকে।
টোটাল বিষয়টা আসলে আমরা জানতে চাচ্ছি একেবারে শুরু থেকে, কিভাবে এটা হয়।
ঘটনা কি হয়েছে? আপনি বলেছিলেন আপনারা হিরো আলমকে দেখতে গিয়েছেন বগুড়া, আপনারা ঢাকায় নিয়ে আসছেন হিরো আলমকে চিকিৎসার জন্য।
সে যেদিন এই ঘটনাটা ঘটে আগের দিন রাতে আমাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় তুমি রিয়ামণিকে ছাড়বা না। তারপর থেকে তার ফোনে আর আমরা পাই না। তারপরে সারা রাত খোঁজাখুঁজি করার পরে পরের দিন খোঁজ পাই যে সে এরকম ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করতে গেছে। আর সেটা তো যে ভাইয়ের বাসায় ছিল, ওই জাহিদ ভাই নামে একজন, উনি তো আপনাদের ওখানে বক্তব্য দিয়েছে যে ঘটনাটা আসলে কি। তারপরে ওখান থেকে আমরা নিয়ে চলে আসি যে ঢাকায় হসপিটালে ভর্তি করা হবে। কিন্তু আধা ঘন্টার ভিতরে তার হুঁশ চলে আসে, তারা কক্স বাজারে যায়।
তুমি বুমটা ওনার হাতে দাও।
আসলে মেন হচ্ছে
মিথিলা, এটা একটু ধরো, এটা একটু নাও, এটা একটু নাও, এটা হ্যাঁ, হাত সরাও, হাত সরাও, হাতে হাতে, আমি যার লেগে রিল্যাক্স পাচ্ছি না।
আমাকে হচ্ছে টর্চারিং, মানে আমার মামলাটা উঠানোর জন্য স্টাম্পে একটা সই, বুঝতে পেরেছেন?
এখন আসলে কি আমরা
আর কিন্তু আমি তো এসবে ভয় পাই না ভাই, আমি কাউকে ভয় পাই না।
সানি, সানি,
আপনার অভিযোগটা আসলে রিয়ামনির বিরুদ্ধে না হিরো আলমের বিরুদ্ধে?
রিয়ামণি, হিরো আলম দুজনের আর ওদের অ্যাসিস্ট্যান্ট সেলিম।
ইব্রাহিমের বিষয়টা একটু বলবেন আপনি, সেলিমের বিষয়টা কি হয়েছিল?
সেলিম তো অলরেডি বলছে যে আমার ভিডিও যারা আপলোড দিবে তাদের আইডি নাকি উড়াই দেবে, বুঝতে পেরেছেন? আর আমি তো আমার ফোনটা তো ভেঙে দিছে, আর একটা ফোনে আপনাদের আমি অনেক রেকর্ডিং দিব, তখন আপনারা হিরো আলম যে একটা ক্রাইম করে, মার্ডার করে, সে অনেক মার্ডারের সাথে যুক্ত আছে, আপনারা ওই অডিওগুলো শুনলে পেয়ে যাবেন, বুঝতে পারবেন।
হিরো আলম মার্ডারের সঙ্গে যুক্ত, এটা কোনো প্রুফ আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি অডিও দিলেই তো বুঝতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে কি আপনাকে কক্সবাজার রুমে নিয়ে আপনি একটা অভিযোগ করেছেন, ও আপনাকে কে মেরেছে?
হিরো আলম, রিয়ামণি দুইজনই আমাকে মেরেছে। যখন হিরো আলম আমাকে মারে তখন আমি রিয়ামণিকে গালিগালাজ করি যে তুই হচ্ছে আলমকে উত্তেজিত করছিস। তখন এক পর্যায়ে ও আমার গায়ে হাত দেয়, দেওয়ার পরে আমি দৌড়ে পালাতে যাই, পালাতে যাই আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন রিয়ামণির ওই যে সেলিম আর রিয়ামণির ছোট ভাইয়ের যে রুম থাকে, তখন সেলিম মদ খাওয়া থাকে, আমাকে ওই রুমে নিয়ে বলে যে তোকে
জনগণ এটা সরা,
আমি মুখে বলতে পারছি না, স্টাম্পে সই দিবি, মামলা তুলে নি, ঠিক আছে, আর মিডিয়ার সামনে কোনো সাংবাদিকের সামনে কোনোদিন কোনো কথা বলবি না।
এই বুমটা একটু ওদিকে নে।
তখন আমার ইজ্জত রক্ষার্থে আমি একটা সই করি।
এটা কবেকার ঘটনা আসলে?
এটা হচ্ছে আপনার কালকে
কালকে। আচ্ছা,
কক্সবাজারে আবারও বলেন, কক্সবাজারে আপনার কাছ থেকে কিসের এইটা সরাও,
একটা সাদা স্টাম্পে সই নিয়েছে তারা, এই মামলা আমি যেন তুলে নিই আর মিডিয়ার সামনে যেন আমি কথা না বলি।
কেন নিয়েছে?
এখন তারা যে কি লিখবে ওখানে সেটা তো আমি বলতে পারবো না।
আপনি হিরো আলমের নামে কেন মামলা করেছিলেন?
মামলা করেছি, সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সংসার করেছে, এটা ধর্ষণ। আর আমার বাচ্চা ডিএনসি করাইছে, দুইটা বাচ্চা সে মেরে ফেলেছে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে।
সামনে পারতেছি না ভাই,
এই মামলা। শোনো একটা কথা কি ভাই, আমি যখন তার বাবার সেবা করেছিলাম, আপনারা একটু নিউরোসায়েন্স হসপিটালে দয়া করে যে আমি মেয়েটা কি অসুস্থ না স্বাভাবিক সুস্থ আপনারা খোঁজ নেন। হুট করে আমাকে তারা অসুস্থ পাগল বানাতে চাচ্ছে, কারণ তারা মানসিকভাবে আমাকে এত টর্চার করে। আমি কিন্তু কথাবার্তা উল্টাপাল্টা বলছি না এতদিন, সত্যি কথা বলছি, কিন্তু আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু অন্যরকম এসছে, কারণ আমি প্রচুর পরিমাণে কষ্ট পেয়ে ভেতর থেকে উত্তেজিত ছিলাম। এই জন্য আমি কথা কিন্তু সব রাইট বলেছি, কিন্তু আমি উত্তেজিত ছিলাম, ভেতর থেকে উত্তেজিত ছিলাম, এই জন্য অমন। এই জন্য আপনাদের দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি এরকম ব্যবহার করা মেয়ে না। আমার খোঁজ নিলে আপনারা পাবেন যে মেয়েটা অনেক, আমি অনেক ভদ্র একটা মেয়ে, কিন্তু আমাকে অভদ্র করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওই কথায় আছে না, সঙ্গ দোষে কি যেন একটা কথা বলে। রিয়া আলমের একটা অডিও আছে যে রিয়া তো ভালো না, তুই তার সাথে মিশলি কেন, তুই তো ভালো, এটাই তোর শাস্তি।
এটা নেই, আমার একটা নেই।
এই অডিও আছে, অনেক অডিও আছে।
আচ্ছা, হিরো আলম এখন কোথায় আসলে, কি?